আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখবেন আমাদের গ্রাম অঞ্চলের বিভিন্ন চিত্র বৈচিত্র্য এবং গ্রামের মানুষের জীবনযাত্রা। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের চরাঞ্চলের গৃহস্থ বাড়ি। আর আমাদের চরাঞ্চলে প্রত্যেক বাড়িতে প্রায় গবাদি পশু পালন করে থাকে। আর এই যে ছাউনি, এই ছাউনিটা হচ্ছে সোনের তৈরি ছাউনি। আর এই ছাউনিটা শুধুমাত্র আমাদের চরাঞ্চলেই দেখতে পাওয়া যায়। চরাঞ্চলের এমন প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর লাগে যে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে হচ্ছে যে ডিসকভারি চ্যানেলে এই দৃশ্যগুলো আপনি দেখছেন, এমন একটা দৃশ্য আমাদের চরাঞ্চলে রয়েছে। গ্রামাঞ্চলে সহজ সরল মানুষগুলো হাট থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। তারা বিভিন্ন প্রকার সদাই নিয়ে বাড়ি যাচ্ছে। এমন দৃশ্য দেখলে আসলে প্রাণটা ভরে যায়। গৃহস্থ বাড়ির গরুগুলো ঘাস খাওয়ানোর পর এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন গৃহস্থ বাড়ির গোড়া, এটা হচ্ছে গরুর খাবারের জায়গা। আর গৃহস্থ বাড়ির এই দৃশ্যটা আমার কাছে এতটা ভালো লাগে যে আমি বারবার দিতে বাধ্য। আমার কাছে আসলেই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গ্রামীণ হাট, এটা হচ্ছে গ্রামীণ হাট। এই হাটটি দেখতে খুবই চমৎকার। আর এখানে বিভিন্ন প্রকার ফরমালিন এবং কীটনাশক মুক্ত শাকসবজি পাওয়া যায়। এখানে সাধারণত টাটকা জিনিসগুলোই পাওয়া যায় আমাদের গ্রামাঞ্চলে। আর গ্রামাঞ্চলে এমন সুন্দর সুন্দর বাড়িঘর, এমন সুন্দর সুন্দর দৃশ্য যা আপনি ছবির মতো মনে করবেন। মনে হচ্ছে যে রূপকথার গল্পের মতো একটা দৃশ্য। এমন দৃশ্য দেখলে কার না ভালো লাগে। বর্ষার মৌসুমে নতুন পানিতে মাঝি নিজ আনন্দে কত সুন্দর করে নৌকাগুলো খোঁজ দিয়ে তার গন্তব্যের দিকে ছুটে চলছে।
এখন যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চরাঞ্চলের মধ্যে নতুন বাড়ি। এই বাড়িগুলোর বয়স হচ্ছে প্রায় 6 মাস থেকে 1 বছর হবে। আর সামনে কিছু বাড়ি আছে সেগুলো নদীতে এই বছর ভেঙে গেছে। আসলে চরাঞ্চলের মানুষের দুঃখ কষ্টের শেষ নেই। নৌকার মেলা, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সুনামধন্য হরিরামপুরের একটি ঝিটকায় অবস্থিত এই গ্রামীণ হাট। এখানে বিভিন্ন প্রকার ছোট বড় নৌকা পাওয়া যায় এবং সুলভ মূল্য কিনতেও পাবেন আপনারা। আর গ্রামাঞ্চলে যখন বৃষ্টি আসে তখন আমার ভালোই লাগে। তখন এই ভিডিওটা ধারণ করেছিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব।